বন্ধুগণ, আনহেলদি ফুডের এতগুলো লিস্ট আছে যেটা শেষ করা যেতে পারে না, কিন্তু হেলদিয়েস্ট ফুড কি সেটাকে আমরা বলি সুপার ফুড। এই যে সুপার ফুডগুলো আমি আপনাকে আজকে বলতে যাচ্ছি, আটটা সুপার ফুড যেটা আপনাকে হেলথকে ভালো রাখবে, আপনাকে হার্টের অসুখ থেকে বাঁচাবে, আপনাকে ব্লাড প্রেশার সুগার থেকে বাঁচাবে, আপনার ওজন কম করবে আর আপনার মেটাবলিক অ্যাক্টিভিটিটাকে ইমপ্রুভ করবে। তো এই আটটা সুপার ফুড মনে রাখবেন আর এর সম্বন্ধে লোকদের কথা বলবেন। আমাদের চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন তাহলে। বন্ধুগণ, সুপার ফুডের সম্বন্ধে আজকে অনেক জিনিস আপনাকে বলতে যাচ্ছি। আটটা এমন সুপার ফুড আছে যেটা আমাদের হেলথের দিক থেকে খুবই বেশি বেনিফিশিয়াল, আর এক এক করে সেই আটটার নাম শুনতে থাকতে হবে। প্রথম যেটা আজকাল সুপার ফুড এমার্জ হচ্ছে সেটা হলো যত রকম মিলেটস আছে, মিলেটসের নাম আগে শোনা যায়নি, প্রধানমন্ত্রী যখন থেকে এই সম্বন্ধে বলেছেন অনেকজন জানতে পেরেছে, কিন্তু millets are innate good food for the whole body, whole of the lifestyle disease. মিলেটসে কি আছে? বাজরা, জওয়ার আর রাগি, এই তিনটে মিলেটস যদি আপনি খেতে পারেন তাহলে আপনার এর থেকে অনেক বেশি ফাইবার আসবে, এর থেকে অনেক বেশি মিনারেলস আসবে, ভিটামিনস আসবে, আর এটা আপনাকে আপনার স্টমাককে ফিল করবে। যখনও চাইবেন আটার সঙ্গে সঙ্গে এটা মিলিয়ে নিতে পারেন, ডাল বানাবার সময় মিলেটেতে অ্যাড হতে পারে, মিলেটসকে এমনিও খাওয়া যেতে পারে। আপনি জানেন রাজস্থানে প্রচুর পরিমাণে বাজরা খাওয়া হয়, আর ওদিকে সাউথে আপনি দেখবেন সবাই রাগি খাচ্ছে। এই যে খাবারগুলো এগুলো খুবই কার্যকরী আর এটা আপনার নিশ্চয়ই খাওয়া উচিত। নাম্বার টু সুপার ফুড হলো ফক্স নাট, মাখানা। আপনি দেখে থাকবেন এটাকে পদ্মর ফ্রুট বলা হয়। এটা কিরকম জানেন তো, এরকম হোয়াইট কালারের ফ্রুট থাকে, একদম হালকা মুড়ির মতো দেখতে হোয়াইট কালারের। আর এটা আজকাল খুব ভালো সুপার ফুড মানা যাচ্ছে, কারণ কি এতে প্রচুর পরিমাণে মিনারেল থাকে আর ক্যালোরিজ একদম কম, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটা আপনি যদি প্রতিদিন খাবেন আপনার স্টমাকটাও ভরে থাকবে, আপনার খিদেও অত লাগবে না। তিন নম্বর হলো ডাঁটা। আপনি যদি মোরিঙ্গা নাম শুনে থাকবেন, এটাকে ড্রামস্টিকও বলা হয়, লম্বা লম্বা পাওয়া যায় আর এটা খুবই ভালো মানা যায়। এর ভেতরে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, এতে ভিটামিনস আছে, এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফাইবার আছে। তো এই ডাঁটাটা আপনি দেখবেন সাউথ ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে খাওয়া যায়, আর বেঙ্গলেও প্রচুর লোক খায় এটা। ডাঁটার is a super food. এটা আপনি মোরিঙ্গা নাম থেকে পাবেন, মোরিঙ্গা দেখবেন আর এর গুণ দেখবেন কম্পিউটারে, গুগলে অনেক পাবেন আপনি নাম। চার নম্বর সুপার ফুড হলো আমলা। আমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় আর তার সঙ্গে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, অন্যরকম অ্যান্টিঅক্সিডেন্ট। এটা কনস্টিপেশনের জন্য ভালো, এটা আপনার কোলেস্ট্রল কম করার কাজ করে, ট্রাইগ্লিসারাইড কম করার কাজ করে, এটা ব্লাড প্রেশার কন্ট্রোল করে, সুগারেও ফায়দা করে। তো আপনি আমলা নিশ্চয়ই করে খাবেন প্রতিদিন। আমলাকে খাবার খাবার অনেক রকম আছে, এটা মুরাব্বা বানিয়ে খেতে পারেন যদি ডায়াবেটিস নেই, এটাকে শুকনো খেতে পারেন, এটা আপনি খাবারের সঙ্গে অ্যাড করে জুস বানিয়েও প্রতিদিন নিয়ে যেতে পারেন। This is a super food. হলুদকেও super food মানা যায়। আপনি কাঁচা হলুদও খেতে পারেন, আর যদি পাকা হলুদ নেবেন, যেটা পাউডার হলুদ পাওয়া যায়, যেটা আপনি আপনার খাবারে প্রতিদিন অ্যাড করছেন, ডাল তৈরি করতে, সবজি করতে, এটাকে এর ভেতরে থাকে কুরকুমিন, যেটা খুব থেকে সব থেকে বেশি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে এক। আর এই কুরকুমিন আমাদের বডি যেহেতু যত রকম ডিকে হচ্ছে ওটাকে বন্ধ করে, আমাদের ডায়াবেটিস, ব্লাড প্রেশার সব দিক থেকে ফায়দা করে, আর আমাদের এজিং প্রসেসটাকেও রুখে থাকে। তো আপনি নিশ্চয়ই হলুদ বেশি করে খাবার চেষ্টা করবেন। ছ নম্বর সুপারফুড হলো কালো জাম। কালো জাম আপনি জানেন আমাদের বেঙ্গলে প্রচুর পরিমাণে পাওয়া যায়। কালো জামে থাকে প্রচুর পরিমাণে ডায়াবেটিক কম করার কেমিক্যাল, আর এটা ডায়াবেটিসের জন্য খুবই ভালো। ওর বীজও ভালো, ওর ফলটাও ভালো। কালো জাম খেলে আমাদের অনেকগুলো আরও ফায়দা হয়, কোলেস্ট্রল কমে যায়, আমাদের ব্লাড প্রেশার কমে যায়। তো কালো জামুন আপনি খাবার নিশ্চয়ই চেষ্টা করবেন। This is a super food. সাত নম্বর সুপার ফুড হলো আদা। আদা আপনি জানেন সব মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা অর্গানকে ফায়দা করে। গলাতে যদি কখনো কাশি হয়ে যায় সেটাতেও ফায়দা করে, চেস্ট ইনফেকশনে ফায়দা করে, স্টমাকের ইরিটেবিলিটি কম করে, ভমিটিংয়ে ফায়দা করে, জিঞ্জার কোলেস্ট্রল কম করে, ট্রাইগ্লিসারাইড কম করে, খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট আছে, জিঞ্জারল আছে এতে। তো আপনি মনে রাখবেন খুবই ভালো, যদি আপনি সুপারফুড দেখেন তাহলে এতে আদা নিশ্চয়ই আসবে। লাস্ট হলো ভিন্ডি, যেটাকে ওকরা বলা হয়। এটা আট নম্বর সুপারফুড আমার মতে। আর এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটা কোলেস্ট্রল আমাদের কম করে, ভিন্ডির থেকে আমাদের সুগারও কন্ট্রোল হয়, কোলেস্ট্রলও কম হয়। তাহলে আপনি ভিন্ডি প্রতিদিন যদি খান বা উইকে দু তিনবার নিশ্চয়ই খান। ভেন্ডিকে সবজি বানিয়ে খেতে পারেন। এটার অনেক রকম আরও এটা আপনি এয়ার ফ্রায়ার থেকে এটার ছোট ছোট পিস বানিয়ে ওটাকে এয়ার ফ্রায়ার করে ওতে নুন দিয়ে খেতে পারেন, ভাজা টাইপের করে খেতে পারেন। এটা অনেক ফায়দের জিনিস। তো বন্ধুগণ, আজকে আপনাকে আটটা সুপার ফুডের সম্বন্ধে বললাম, সেগুলো শুনবেন। আমার নাম dr bimal chhajer, হার্টের ট্রিটমেন্ট করি আমরা। পুরো ইন্ডিয়া ভরে আমাদের একশো চল্লিশটা সেন্টার আছে। আমরা হার্টের পেশেন্টদেরকে শেখাই কিভাবে ওরা খাবার খাবে, কিভাবে ওরা ফ্যাটটাকে অ্যাভয়েড করতে পারে, জিরো অয়েল কুকিং শেখাই, তার সঙ্গে ওদেরকে ন্যাচারাল বাইপাস করাই, ডিটক্স করাই, আর এর থেকে ওদের বাইপাস সার্জারি, অ্যাঞ্জিওপ্লাস্টি করবার দরকার হয় না। আজ লাস্ট তিরিশ বছরে আমরা মোটামুটি সাত লক্ষ পেশেন্টকে ট্রিট করেছি। তার মধ্যে পুরো ইন্ডিয়া ভরে লোক আছে, তাতে কলকাতার প্রচুর পরিমাণ প্রচুর লোক আছে। বাংলাদেশে আমাদের তিনটে সেন্টার, চিটাগাঁও, ঢাকা আর সিলেট। আর আপনি জানেন কলকাতাতে আমাদের চারটে সেন্টার আছে, সল্ট লেক, বালিগঞ্জ, বড়বাজার আর হাওড়া। আর ওয়েস্ট বেঙ্গলে আমাদের মালদা, বর্ধমান, আসানসোল আর শিলিগুড়িতেও সেন্টার আছে। আপনারা নিশ্চয়ই আমাদের সেন্টারের ডাক্তারের কাছে কনসাল্ট করবেন। আমাকে যদি কনসাল্ট করতে চান তাহলে আমাদের ওয়েবসাইট saaol ডট কমে যান আর আমার জন্য কনসালটেশন বুক করতে পারেন। Thank you so much. দেখা হচ্ছে আপনার সঙ্গে আবার।